আল্লাহ তাআলা অনেক বড় বানাইবো, এই জন্যই হুচটটা খাওয়াইছে।
ও কারণ হুম
যে কোনো যে কোনো এ সকল হুচটের পরে ইন্নামাল ইন্নামাল উসরি ইউসরা, এই কথাটা কিন্তু সবসময় অক্ষর অক্ষরে ফলে,
হুম বুঝছো সব কষ্ট সব। হুম হুম
বুঝে কথা?
হুম হুম
এইটা ধরো ভবিষ্যতে তোমারে আরো বড় বানাইবো আল্লাহ তাআলা, আর ওই সময়ে তোমার মন মানসিকতা যেন ফ্রেশ থাকে, চতুর চৌকার না থাকে, চতুর্দিক খেয়াল করে চলো, এই জন্যই হোঁচটটা খাইছো তুমি।
ও হ্যাঁ, সবকিছু আল্লাহর এক।
এটা পরবর্তী ফলটা তুমি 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 অপেক্ষা করো, অপেক্ষা করো, যদি তুমি ফল ভালো না পাও এরপরে তুমি আমার জিগায়ও যে হুজুর আপনি কি কথাটা কইছিলেন। তুমি এরপরের থেকে তুমি আরো মানে ইসলাম হয়ে চলবা, তোমার উন্নতিও হবে ইনশাআল্লাহ, কেউ তোমাকে আটকে দিতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মনুরতে বয়কট করে আল্লাহ যদি আমার তোলে মনুর দিকে পুরো পৃথিবী
সারা বিশ্ব তোমার খোলা, কি এর হুটকার বনর দিবি স্যার তুমি। তুমি এই কথাটা তুমি চিন্তা করো যে মামুনুল হক সব সাহেবের নাস্তানা বোধ করার পরে ওখানে ওনার পজিশনটা কোন জায়গায়
সিদ্দিকী সাহেব তো সাইছেন দমাইতে পার কি চেলা
যাওয়া তোমায় তো পারছে না। প্রত্যেকটা যাদেরকে আল্লাহ তাআলা বড় বানাইবো, এই প্রত্যেকটা এই নবীর জন্য আল্লাহ তাআলা শয়তান তৈরি করছে। লিকুল্লি নাবিয়্যিন আদুব্বাম মিনাল মুজরিমিন, প্রত্যেক নবীর জন্য আল্লাহ তাআলা পাপিষ্ঠদের কাছ পক্ষ থেকে একটারে শয়তান বানায় দিচ্ছে, শত্রু বানায় দিচ্ছে।
আদব। হুম পরীক্ষা স্বরূপ।
তো তুমি তুমি এত শত্রু মানেই হলো তোমার আল্লাহ তাআলা পছন্দ করছে, উপরে উঠাইব, এই জন্য এই শত্রুতা।